বিশ্ব নেতারা সবাই কাপুরুষ, না হয় ফিলিস্তিনের শিশুদের পক্ষে কথা বলতো, এমনটা মন্তব্য করেছেন লিওনেল মেসির প্রিয় গুরু পেপ গার্দিওলা। ফুটবলার বা কোচরা যখন এই ব্যাপারে চুপচাপ, তখন ম্যারাডোনার পর আবারও একজন বললেন সাহসের সঙ্গে। তিনি জানিয়েছেন ফিলিস্তিনের শিশুদের আর্তনাদ তার কানে বাজে। আরও শুনুন প্রতিবেদনে।
বর্তমান বিশ্বের সেরা কোচ গার্দিওলা, ইতিহাস সেরারও ছোট লিস্টে থাকবেন তিনি। নিজের সকল শিষ্যদের যে কোনো ক্লাবে বসেই উদাহরণ দেন মেসিকে নিয়ে, তবে তারও আছে ভিন্ন রূপ। সত্যের জন্য সবসময় সাহসী মন্তব্য করেন এই স্প্যানিশ কোচ। বৃহস্পতিবার সন্ধ্যায় স্পেনের বার্সেলোনায় এক দাতব্য কনসার্টে ফিলিস্তিনি শিশুদের নিয়ে কথা বলেছেন তিনি। বক্তব্যের সময় পরিধান করেন কেফিয়া, যা কিনা ফিলিস্তিনের ঐতিহ্যবাহী স্কার্ফ। গার্দিওলা ফিলিস্তিনি শিশুদের নিয়ে বলেন, শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম, চমৎকার। গত দুই বছরে যখনই আমি সামাজিক যোগাযোগ মাধ্যম বা টেলিভিশনে কোনো শিশুকে দেখি, সেখানে ধ্বংসস্তূপের মাঝে দাঁড়িয়ে তারা আর্তনাদ করছে, আমার মা কোথায়? অথচ সে এখনও জানে না কি ঘটেছে। তিনি বলেন, আমি সবসময় ভাবি তারা আসলে কি চিন্তা করছে। আমার মনে হয় আমরা তাদের একা ফেলে এসেছি, পরিত্যাগ করেছি। আমি সবসময় কল্পনা করি তারা বলেছে তোমরা কোথায়, আমাদের সাহায্য করো। গার্দিওলা অবাক হন বিশ্বের ক্ষমতাধর দেশ ও ব্যক্তিদের নীরবতা নিয়েও। তিনি বলেন, সম্ভবত যারা ক্ষমতায় আছেন তারা কাপুরুষ, কারণ মূলত তারাই নিষ্পাপ তরুণদের পাঠাচ্ছে অন্য নিষ্পাপ মানুষকে হত্যা করতে। অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সময় ফিলিস্তিন ও মানবতার জন্য বিবৃতি দিয়ে একটি সাহসী পদক্ষেপ নেয়ার আহ্বান জানান তিনি। ফুটবল বিশ্ব যেখানে বারবার চুপ থাকে এই বিষয়ে, সেখানে কোনো পর্দা ছাড়াই নিজের মুখোশ সাহসের পক্ষে উন্মোচন করে বক্তব্য দিলেন পেপ গার্দিওলা।